সুর না পেলে কেমন করে গান গেয়ে তোমায় শোনাই সাধের একতারায়। সুর বেঁধে দাও গুরু আমায় সাধের একতারায়।
ছোট ছোট টুকরো কথাগুলি যদি হয় একটি কবিতা, মনের গহনে ভাবনাগুলি হয় যদি এক কাব্য, তবে মনের যত কল্পনা বিহঙ্গের পাখা নিয়ে আকাশকে ছুঁয়ে যাক, আলোয় আলোয় ভরে উঠুক এ জীবন, বলুক তোমার পরশে আমার মুক্তি। ছোট ছোট ঝর্ণাগুলি হয় যদি এক নদী, আর সেই নদী মিশে যায় সাগরে, তখন নদীর প্রথম প্রেম উজাড় করে জানাক সাগরকে, নদীর সাথে সাগরের হোক প্রণয়, গভীর ভালোবাসায় উত্থলিত হোক নদীর ছন্দ, বলুক তোমার পরশে আমার মুক্তি। ছোট ছোট প্রাণগুলি মিলেমিশে যদি হয় একটাই প্রাণ, ভেঙে যাওয়া পৃথিবীটা হতো যদি প্রেমময় অখণ্ড পৃথিবী, সেদিন এ মনের যত মলিনতা শুভ্রতার স্পর্শে সেই অখণ্ডের সাথে মিশে যাক, এক অপার্থিব আনন্দে পূর্ণ হোক এ হৃদয়, বলুক তোমার পরশে আমার মুক্তি, কেবল তোমারই পরশে আমার মুক্তি।